হ্যালো ভিউয়ার্স, চলুন জেনে নেওয়া যাক শারমিন নামের অর্থ কী। শারমিন নামের প্রথম অক্ষর তালবস্য। শারমিন নামটি মেয়েদের নাম। শারমিন নামের বাংলা অর্থ লাজুক, নম্র, ভদ্র, চরিত্রবান, লজ্জিত, বিনয়ী ইত্যাদি। শারমিন নামটি বাংলাদেশ, সৌদি আরব, আরব আমিরাত, পাকিস্তান, আফগানিস্তান, মালয়েশিয়া, ভারত, ইন্দোনেশিয়া, তুরস্ক ইত্যাদি দেশে প্রচলিত আছে। শারমিন নামের ইংরেজি বানান S H A R M I N, S H A R M double N. Sharmin নামটি আধুনিক নাম। শারমিন নামটি ইসলামিক নাম। চলুন এবার দেখি শারমিন দিয়ে কিছু নাম। তানিয়া শারমিন, শারমিন মিম, শারমিন আক্তার শিলা, শারমিন তাসলিম, শারমিন রিমা, তামান্না শারমিন, শারমিন আক্তার, সুলতানা শারমিন। এমন আরও ভিডিও পেতে সাথেই থাকুন। ধন্যবাদ।